হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু লিঙ্কিং ওয়ার্ড শিখব, যেগুলো আমাদের ডেলি লাইফে অনেকবার ব্যবহার করতে হয়। The first one is 因为। 因为 因为 শব্দটা আমরা কখন ব্যবহার করি? 因为 শব্দটার মানে হচ্ছে because, because of something, because of বৃষ্টি। 因为下雨, because it was raining. 因为生病, because he was sick. 因为生病，他今天没来上班। এই জন্য উনি আজকে কাজে আসে নাই। So the second one is 所以। এই সবগুলা সেন্টেন্স প্রথমে একটা লাইনে একটা ঘটনা বলবো, দেন এটার রেজাল্ট। ফর এক্সাম্পল, আজকে বৃষ্টি, এই জন্য আমাদের ম্যাচ অফ হয়ে গেছে, খেলা বন্ধ হয়ে গেছে। 因为下雨，所以我们取消比赛। Because of বৃষ্টি, 所以 তাই আমরা ম্যাচ বাতিল করেছি। এখানে সবগুলো সেন্টেন্স এমন, প্রথমে একটা সেন্টেন্স, দেন হচ্ছে সো, দেন হচ্ছে ফলাফল, কারণ, সো, ফলাফল। সো পরের ওয়ার্ডটা কি দেওয়া আছে? সয়ের ব্যবহার আমরা শিখে গেছি, তাই না? 因为 所以 এই দুইটা শব্দ বেশিরভাগ সময় একসাথে ব্যবহার করা হয়, কারণ এই কারণে ও এটা করে নাই। 因为 এখন যে এক্সাম্পলটা দিলাম, 因为下雨，所以我们取消了比赛। 因此 শব্দটা লেখার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় রিপোর্ট বা প্রবন্ধে। ফর এক্সাম্পল, তিনি দীর্ঘদিন ধরে ধূমপান করতেন, এই কারণে ক্যান্সার হয়েছে, ফুসফুসে ক্যান্সার হয়েছে। সো দীর্ঘদিন একটা কারণ, দেন 因此, দেন ফলাফল। 他长期吸烟，因此得到了肺癌。无视 উশি শব্দটা কখন ব্যবহার করি? কোনো একটা ঘটনার ধারাবাহিকতার ক্ষেত্রে, যেমন একটা ঘটনার একটা ঘটনার পরে আরেকটা ঘটনা। এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। তিনি দেখলেন আজকে আবহাওয়া খারাপ, তাই বাইরে না যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি একটা জিনিস দেখছেন, এটাও একটা কারণ, অ্যান্ড then result. So উশি শব্দটা কখন ব্যবহার করি? কোনো একটা ধারাবাহিকতার জিনিস, যেমন আজকে বৃষ্টি দেখার কারণে উনি আজকে বাইরে যাওয়ার সিদ্ধান্ত, বাইরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। 他看到他看到天气不好, সে দেখলো আবহাওয়া খারাপ। 于是决定不出门, তাই সে সিদ্ধান্ত নিয়েছে বাইরে না যাওয়ার। অ্যান্ড then পরের ওয়ার্ডটা কি আছে? জিয়েগো। জিয়েগো মানে কি? রেজাল্ট। কখন আমরা ব্যবহার করি? কোনো একটা ঘটনা বা কর্মের চূড়ান্ত ফল বোঝাতে এটি ব্যবহার করা হয়। সাধারণত পূর্বের কোনো কাজের অবস্থা বা কর্মের পরিণতি নির্দেশ করতে এটা ব্যবহার করা হয়। প্রতিদিন অনুশীলন করত, সে প্রতিদিন অনুশীলন করত, এই জন্য ম্যাচ জিতেছে। কেন সে ম্যাচ জিতেছে? কারণ সে প্রতিদিন অনুশীলন করত। সে একটা পূর্বের একটা কাজের কারণে আপনি একটা রেজাল্ট পাইতে আছেন, কাজ অ্যান্ড then জিয়েগো দেন হচ্ছে রেজাল্ট। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে থা মেইতিয়ান লিয়ানশি, সে প্রতিদিন অনুশীলন করে। জিয়েগো ইন্দালা পিসা, যে ফলাফল কি? ফলাফল স্বরূপ সে ম্যাচটা জিতেছে। আমরা পথ হারিয়ে ফেলেছিলাম, শেষ পর্যন্ত এক ঘন্টা দেরি হয়ে গেছে। পথ হারানোর কারণে কি হয়েছে? এক ঘন্টা দেরি হয়েছে। ওয়ামেন মিলুলা, আমরা পথ হারিয়ে ফেলেছি। জিয়েগো রেজাল্ট হচ্ছে কি? চিতাও ইগো শাওশে। অপ্রত্যাশিত কোনো ফলাফল বোঝাতে এটা ব্যবহার করা হয়। আবার গল্প বা বিবরণীতে ব্যবহার করা হয়। জিয়েগো চাঙ্গংলা, শেষ পর্যন্ত সফল। আবার আমরা প্রশ্ন করার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি যে জিয়েগো জেনমায়াং, ফলাফল কেমন। এরপরের ওয়ার্ডটা কি আছে দেখেন, ইউ ইউ. ইউ শব্দটা কখন ব্যবহার করি? কারণে, আনুষ্ঠানিক প্রসঙ্গে কোনো একটা কোনো একটা এটা হচ্ছে রিপোর্ট বা প্রবন্ধে অফিসিয়াল ডকুমেন্টে এটা বেশি ব্যবহার করা হয়। একটা এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন যে প্রবল বৃষ্টির কারণে, এই যে এটার মতো কারণে কারণে because of because because of হুম প্রবল বৃষ্টির কারণে সকল ফ্লাইট বাতিল করা হয়েছে। ইউ পিয়া ইউ, না এটা একটা কঠিন, আমরা কি বলতে পারি? কিছুদিন আগে আমাদের মহামারী গেছে তাই না? ইউ ইচিং সুইশাও থুইচি খাইশুয়ে, মহামারীর কারণে স্কুল খোলার তারিখ পিছিয়েছে। সো এটা কথা বলার সময় বেশি একটা ইউজ করা হয় না, এটা বই খাতার ভিতরে বেশি ইউজ করা হয় আনুষ্ঠানিক প্রসঙ্গে।
অ্যান্ড then পরের ওয়ার্ডটা কি আছে দেখেন, ইন আর। ইন আর শব্দটা কখন ব্যবহার করি? এটাও হচ্ছে বই খাতার ভিতরে লেখার ক্ষেত্রে ব্যবহার করা, বইয়ের ভিতরে ব্যবহার করা হয়। ফলাফলের মধ্যে যুক্তিসঙ্গত সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয়। যেমন তিনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য উপেক্ষা করেছিলেন, তিনি অনেক দিন ধরে শরীরের যত্ন নেন নাই, ফলে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কেন হাসপাতালে গেছেন? কারণ অনেক দিন ধরে শরীরের যত্ন নেন নাই, কারণ অনেক দিন ধরে শরীরের যত্ন নেন নাই। দেন ইন আর ফলাফল এখন হসপিটালে আছে। চাইনিজটা কি হবো? থা ছাংছি হুশি জিয়ান খাং। হুশি শব্দের অর্থ কি? উপেক্ষা করা, ইগনোর করা। হুশি জিয়ান খাং। ইন আর ফলাফল সাংপিং জুয়ানলা, ফলাফল কি? হাসপাতালে ভর্তি আছে, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। এটা হচ্ছে প্রায় পূর্ববর্তী একটা সেন্টেন্সের কারণে পরবর্তী একটা ফলাফল করছে, এটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অনুষ্ঠানের ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়। এরপরের ওয়ার্ডটা কি দেওয়া আছে? গুচি। গুচি শব্দটা কখন ব্যবহার করি আমরা? এটাও আনুষ্ঠানিক বা সাহিত্যে বেশি ব্যবহার করা হয়, কথা বলার ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয় না নর্মালি। ফর এক্সাম্পল আমরা বলতে পারি জ্যানজু পুজু, প্রমাণের অভাবে গুছি পেগাও উজুই শিবাং, প্রমাণের অভাবে সেই আসামিকে খালাস দেওয়া হয়েছে। এটা অনেক কঠিন সেন্টেন্স। সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে নর্মালি বেশিরভাগ সময় ব্যবহার করা হয় না কথা বলার ক্ষেত্রে, এটা বই খাতার লেখার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।